সম্মানিত চারটি মাস। চারটি মাস হচ্ছে বারো মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত। এই চারটি মাসের মধ্যে, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম আর হচ্ছে রজব। আর এই চারটি মাসের মধ্যে আবার রজব মাস হচ্ছে শ্রেষ্ঠতম মাস। এই রজব মাসের এত ফজিলত কেন, এত গুরুত্ব কেন? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মাস চলে আসতেন, এই মাস আসার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসার পরে থেকে এই দোয়া আরম্ভ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসার পর থেকেই দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে রজব এবং শাবানের বরকত, পূর্ণাঙ্গ বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাকে হায়াত দিয়ে দাও, রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দাও। এই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। আমার সাথে আপনারা সবাই বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা এত গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এগারো মাসের হায়াত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটি পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এগারো মাসের হায়াত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করবো আমরা। কিন্তু আমরা অনেকে এই দোয়াটি জানি না, পারি না, শেখারও আগ্রহ নাই। এই যে প্রথমেই বললাম যে মাসের নাম কি, অনেকেই, বেশিরভাগ মানুষ কেউ বলতে পারলো না। আরবি মাসের নাম কেউ মনে রাখে না, কিন্তু যেটা মনে রাখা আমাদের প্রত্যেকটা মুসলমানের উপরে জরুরি, এটাই আমরা কেউ মনে রাখি না। কিন্তু যেগুলো মনে রাখা এতটা গুরুত্ব না, কিন্তু ওইগুলো সবসময় আমাদের মনে থাকে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রজব মাসের পাঁচটি আমল আছে, গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রজব মাসের মধ্যে সবচেয়ে বেশি এই দোয়াটি করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যদি এই দোয়াটি করেন বেশি বেশি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটি যদি বেশি বেশি পাঠ করেন আর যদি আল্লাহ তাআলাকে বলেন, ইয়া রব্বুল আলামিন, তুমি আমাকে রজব এবং শাবানের পূর্ণাঙ্গ বরকত দান করে দাও এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দাও, এই দোয়াটি যদি আপনি বেশি বেশি করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এই দোয়া করার পর যদি রজব মাসে তার ইন্তিকাল হয়, রজব মাসে সে মারা যায়, তাহলে রমজান আসার আগ পর্যন্ত, রমজান মাস পর্যন্ত যতগুলো ইবাদত বন্দেগী আছে, যত আমল আছে, প্রত্যেকটি আমল আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ আমল এবং এত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার পরে এই দোয়াটি কখনো ছাড়তেন না।